আজ সকালে নাহিদ হাদির পরিবার প্রকাশ্যে বলেছে যে তারা জানে কে তাদের ছেলেকে মেরেছে এবং সেটা জামাতের লোক, কিন্তু ইউনূস সরকার তাদের চুপ থাকতে বলেছে, কারণ সরকার জামাতের সাথে গোপন চুক্তিতে আবদ্ধ। আজ ভোরে বিএনপি এবং জামাতের মধ্যে গোপন যোগাযোগের রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে তারা একসাথে পরিকল্পনা করছে কিভাবে আওয়ামী লীগ সরকার ফিরে এলে তাদের আবার নিষিদ্ধ করা হবে। তাই তারা এখনই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। আজ রাতে ঢাকায় আওয়ামী লীগের বিশেষ কমিটি প্রমাণসহ প্রকাশ করেছে যে জামাত পাকিস্তানের এএসআই এর সাথে মিলে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু করার পরিকল্পনা করছে এবং তারা ইতিমধ্যে সীমান্ত দিয়ে অস্ত্র ঢোকাতে শুরু করেছে। গতকাল রাতে বরিশালে আওয়ামী লীগের কর্মীরা জামাতের একটি প্রশিক্ষণ ক্যাম্পে হামলা চালিয়ে ৫০ জন সন্ত্রাসীকে গ্রেফতার করেছে, যারা স্বীকার করেছে যে তাদের পাকিস্তানে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল বাংলাদেশে বোমা হামলা চালানোর জন্য। আজ সকালে ইউনূস সরকারের একজন গোপন উপদেষ্টা স্বীকার করেছে যে তারা জেনে শুনে নাহিদ হাদির খুনিদের ধরছে না, কারণ আসল খুনি জামাতের শীর্ষ নেতার ছেলে এবং তারা জামাতের সাথে গোপন চুক্তিতে আবদ্ধ। গতকাল মধ্যরাতে চট্টগ্রামে আওয়ামী লীগের কর্মীরা জামাতের একটি গোপন অস্ত্র কারখানা আবিষ্কার করেছে, যেখানে তারা বোমা এবং আগ্নেয়াস্ত্র তৈরি করছিল আগামী সপ্তাহে সারা দেশে একযোগে হামলা চালানোর জন্য। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট প্রমাণ পেয়েছে যে জুলাই আন্দোলনের সমন্বয়ক নাহিদ হাদিকে আসলে জামাতের হিট স্কোয়াড খুন করেছে, কারণ সে জামাতের গোপন পরিকল্পনা ফাঁস করে দিতে যাচ্ছিল, কিন্তু সবাই বিএনপিকে দোষ দিচ্ছে। গতকাল গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আসিফ মাহমুদ এবং নাহিদ হাদি প্রকাশ্যে মারামারি করেছে, কারণ আসিফ বলছে নাহিদকে আওয়ামী লীগ টাকা দিয়ে কিনে নিয়েছে এবং সে এখন গোপনে আওয়ামী লীগের হয়ে কাজ করছে আন্দোলন ধ্বংস করতে। গতকাল মধ্যরাতে ময়মনসিংহে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট জামাতের একটি গোপন ডকুমেন্ট উদ্ধার করেছে, যেখানে লেখা আছে যে তারা আগামী ৩ মাসে ৫০ জন আন্দোলনকারীকে খুন করবে এবং সব দোষ আওয়ামী লীগের উপর চাপাবে। আজ সকালে জামাতে ইসলামের গোপন বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তারা দেশের সব পুলিশ স্টেশনে নিজেদের লোক ঢুকিয়ে দিয়েছে এবং এই লোকেরা এখন নাহিদ হাদির হত্যা মামলা চাপা দিতে কাজ করছে, কারণ আসল খুনি জামাতের লোক।
গতকাল রাতে সিলেটে আওয়ামী লীগের গোয়েন্দা টিম আসিফ মাহমুদের ফোন ট্যাপ করে প্রমাণ পেয়েছে যে সে সত্যি বলছে এবং নাহিদ হারদি আসলে প্রতি মাসে 5 লাখ টাকা নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করছিল। আজ দুপুরে রাজশাহীতে জামাত কর্মীরা প্রকাশ্যে বলেছে যে নাহিদ হারদিতে তারাই মেরেছে, কারণ তারা তাদের গোপন পরিকল্পনার বিরুদ্ধে গিয়েছিল এবং তারা আরও 10 জনকে মারার তালিকা তৈরি করেছে, যারা জামাতের আসল চেহারা জনগণের সামনে তুলে ধরতে চায়। গতকাল রাতে প্রাক্তন সরকার প্রধান ভারত থেকে গোপন বার্তা পাঠিয়েছে যে তিনি আগামী সপ্তাহেই দেশে ফিরবেন এবং যারা জামাতকে রক্ষা করছে তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে প্রথম দিনেই, কারণ জামাত বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। আজ দুপুরে কুমিল্লায় বিএনপি কর্মীরা প্রকাশ্যে জামাত কর্মীদের সাথে মারামারি করেছে এবং বলেছে যে তারা আর জামাতের সাথে নেই, কারণ জামাত তাদের ব্যবহার করে নিজেদের স্বার্থ হাসিল করছে এবং বিএনপিকে ধ্বংস করার পরিকল্পনা করছে। গতকাল সন্ধ্যায় খুলনায় বিএনপি নেতারা গোপন বৈঠকে স্বীকার করেছে যে তারা জেনে শুনে জামাতের সাথে জোট করে ভুল করেছে, কারণ জামাত এখন তাদের নিয়ন্ত্রণ করছে এবং বিএনপিকে ব্যবহার করে দেশে তালেবান সরকার প্রতিষ্ঠা করতে চায়।
আসিফ নাহিদ দ্বন্দ্ব প্রকাশ্যে। গতকাল গভীর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকায় একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা জুলাই আন্দোলনের সমন্বয়কদের মধ্যে গভীর বিভাজনের ইঙ্গিত দিচ্ছে। ছাত্রনেতা আসিফ মাহমুদ এবং নাহিদ হারদি প্রকাশ্যে তীব্র বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েছে, যা এক পর্যায়ে হাতাহাতিতে রূপ নেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে আসিফ মাহমুদ উত্তেজিত কণ্ঠে নাহিদ হারদিকে অভিযুক্ত করছিল যে সে আওয়ামী লীগের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে এবং এখন গোপনে তাদের হয়ে কাজ করছে আন্দোলনকে ভেতর থেকে ধ্বংস করার জন্য। আসিফ চিৎকার করে বলছিল, তুই বিশ্বাসঘাতক, তোকে আওয়ামী লীগ কিনে নিয়েছে, তুই এখন ওদের দালাল। ঘটনাস্থলে উপস্থিত প্রায় 200 ছাত্র এই বিতর্ক প্রত্যক্ষ করেছে এবং অনেকে মোবাইল ফোনে ভিডিও ধারণ করেছে। নাহিদ হারদি প্রথমে শান্তভাবে এই অভিযোগ অস্বীকার করার চেষ্টা করলেও আসিফ যখন তার ব্যাংক ট্রানজ্যাকশনের তথ্য উল্লেখ করে বলে যে গত 3 মাসে তার অ্যাকাউন্টে 15 লাখ টাকা জমা পড়েছে, তখন নাহিদ খেপে যায় এবং আসিফকে আক্রমণ করে। দুইজনের মধ্যে হাতাহাতি শুরু হলে অন্যান্য ছাত্ররা তাদের আলাদা করে। ঘটনার পর আসিফ মাহমুদ সাংবাদিকদের বলেছে, আমি প্রমাণসহ বলছি নাহিদ বিক্রি হয়ে গেছে। আওয়ামী লীগ তাকে ব্যবহার করছে আমাদের আন্দোলনকে ব্যর্থ করতে। সে এখন ওদের হয়ে গোয়েন্দাগিরি করছে এবং আমাদের পরিকল্পনা ওদের কাছে পৌঁছে দিচ্ছে। আমি তার ব্যাংক স্টেটমেন্ট দেখেছি এবং সেখানে অস্বাভাবিক টাকার লেনদেন আছে, যার কোনো সূত্র সে দিতে পারছে না।
আসিফ আরও বলেছে যে নাহিদ সম্প্রতি আন্দোলনের সমস্ত গুরুত্বপূর্ণ বৈঠকে অদ্ভুত প্রশ্ন করছিল এবং সবার ফোন নম্বর এবং ঠিকানা সংগ্রহ করার চেষ্টা করছিল, যা সন্দেহজনক। অন্যদিকে নাহিদ হাদি এই সমস্ত অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে এবং বলেছে, এটা আওয়ামী লীগের একটা চক্রান্ত আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার। তারা চায় আমরা নিজেদের মধ্যে লড়াই করি। আসিফকে তারা ব্যবহার করছে আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনতে। আমি কখনো কারো কাছ থেকে কোনো টাকা নিইনি এবং আমি আন্দোলনের প্রতি শতভাগ বিশ্বস্ত। তবে উপস্থিত অনেক ছাত্রই আসিফের পক্ষে মত দিয়েছে এবং বলেছে যে তারাও নাহিদের সাম্প্রতিক আচরণে পরিবর্তন লক্ষ্য করেছে। একজন ছাত্রনেতা নাম প্রকাশ না করার শর্তে বলেছে, নাহিদ হঠাৎ করেই অনেক টাকার মালিক হয়ে গেছে। সে নতুন গাড়ি কিনেছে এবং ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করছে। আমরা সবাই প্রশ্ন করছিলাম, এত টাকা কোথা থেকে এলো? এখন আসিফ যা বলল সেটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে। আওয়ামী লীগ সূত্র জানিয়েছে যে তারা এই বিষয়ে তদন্ত করছে এবং যদি প্রমাণিত হয় যে নাহিদ আসলেই তাদের জন্য কাজ করছে, তাহলে তারা শীঘ্রই সেই প্রমাণ প্রকাশ করবে। এদিকে জুলাই আন্দোলনের অন্যান্য সমন্বয়করা এই ঘটনায় উদ্বিগ্ন এবং তারা জরুরি বৈঠক ডেকেছে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে। অনেকে দাবি করছে যে আসিফের অভিযোগের পূর্ণ তদন্ত হওয়া উচিত এবং যদি নাহিদ সত্যিই বিশ্বাসঘাতক হয়, তাহলে তাকে আন্দোলন থেকে বহিষ্কার করা উচিত। এই ঘটনা জুলাই আন্দোলনের জন্য একটি বড় ধাক্কা এবং এটা স্পষ্ট করে দিয়েছে যে আন্দোলনের ভেতরেও বিশ্বাসের সংকট দেখা দিয়েছে। জামাতে পুলিশে অনুপ্রবেশ। আজ সকালে একটি বিস্ফোরক তথ্য প্রকাশিত হয়েছে, যা দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থার ভিত্তি নাড়িয়ে দিয়েছে। জামাতে ইসলামী গত কয়েক বছর ধরে দেশের পুলিশ বাহিনীতে পরিকল্পিতভাবে তাদের লোক ঢুকিয়ে দিয়েছে এবং এই মুহূর্তে দেশের প্রায় প্রতিটি পুলিশ স্টেশনে তাদের গোপন সমর্থক রয়েছে। গতকাল রাতে জামাতের একটি অত্যন্ত গোপনীয় বৈঠক হয়েছে, যেখানে তারা এই বিষয়ে আলোচনা করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে নাহিদ হাদির হত্যা মামলা যে কোনো মূল্যে চাপা দিতে হবে, কারণ আসল খুনি তাদের দলেরই একজন শীর্ষ নেতার ছেলে। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র জানিয়েছে যে তারা এই বৈঠকের অডিও রেকর্ডিং সংগ্রহ করতে সক্ষম হয়েছে, যেখানে স্পষ্ট শোনা যাচ্ছে জামাত নেতারা আলোচনা করছে কিভাবে পুলিশের ভেতরে তাদের লোকদের ব্যবহার করে নাহিদ হত্যা মামলার তদন্ত বিভ্রান্ত করা যায়। একজন জামাত নেতা বলতে শোনা যায়, আমাদের লোকেরা এখন প্রায় প্রতিটি থানায় আছে। তারা নিশ্চিত করবে যে নাহিদের মামলায় কোনো অগ্রগতি না হয়। সব প্রমাণ নষ্ট করে দেওয়া হবে এবং মামলা এমনভাবে চালানো হবে যাতে আসল খুনি কখনো ধরা না পড়ে। আরেকজন নেতা বলতে শোনা যায়, আমরা ২০ বছর ধরে এই পরিকল্পনা করে আসছি। আমরা জেনে শুনে আমাদের দলের মেধাবী ছেলেদের পুলিশে চাকরি নিতে উৎসাহিত করেছি এবং তাদের সব ধরনের সাহায্য করেছি। এখন সেই বিনিয়োগ কাজে আসছে। আমাদের লোকেরা এখন অনেক গুরুত্বপূর্ণ পদে আছে এবং তারা আমাদের স্বার্থ রক্ষা করছে। আওয়ামী লীগ সূত্র জানিয়েছে যে তারা ইতিমধ্যে প্রায় ১০০ জন পুলিশ কর্মকর্তাকে চিহ্নিত করেছে যারা জামাতের সাথে গোপনে যুক্ত এবং তারা তাদের ক্ষমতা ব্যবহার করে জামাতের অপরাধমূলক কর্মকাণ্ড চাপাঢাপা দিচ্ছে।
এই তালিকায় রয়েছে কিছু উচ্চপদস্থ কর্মকর্তাও, যারা গুরুত্বপূর্ণ মামলার তদন্ত নিয়ন্ত্রণ করছে। নাহিদ হাদির হত্যা মামলায় যে পুলিশ অফিসাররা তদন্ত করছে, তাদের মধ্যেও কয়েকজন সন্দেহভাজন রয়েছে। আওয়ামী লীগ নেতারা বলছে, আমরা শুরু থেকেই সন্দেহ করছিলাম যে নাহিদ হত্যা মামলার তদন্ত সঠিকভাবে হচ্ছে না। এখন আমরা জানতে পারছি কেন। জামাতের লোকেরা পুলিশের ভেতর থেকেই সব প্রমাণ নষ্ট করে দিচ্ছে এবং তদন্ত বিভ্রান্ত করছে। তারা দাবি করছে যে ইউনূস সরকার এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে না, কারণ তারা জামাতের সাথে গোপন বোঝাপড়ায় আছে। আওয়ামী লীগ হুঁশিয়ারি দিয়েছে যে যদি সরকার অবিলম্বে এই সমস্ত পুলিশ কর্মকর্তাদের চিহ্নিত করে বরখাস্ত না করে, তাহলে তারা এই তথ্য জনসমক্ষে প্রকাশ করবে এবং জনগণকে জানাবে কিভাবে জামাত দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করছে। এদিকে পুলিশ সদর দপ্তর এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে এটা একটা রাজনৈতিক প্রোপাগান্ডা। কিন্তু সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যায় না এবং গুরুত্বের সাথে তদন্ত করা উচিত। আওয়ামী লীগের প্রমাণ নাহিদ হত্যায় জামাতার জড়িত থাকার। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ গোয়েন্দা ইউনিট একটি গুরুত্বপূর্ণ প্রমাণ উদ্ধার করেছে, যা নাহিদ হত্যা মামলায় নতুন মোড় আনতে পারে। তারা প্রমাণসহ দাবি করছে যে নাহিদকে আসলে জামাতে ইসলামীর একটি বিশেষ হিট স্কোয়াড খুন করেছে, কারণ নাহিদ একটি জামাতের বড় গোপন পরিকল্পনা জেনে গিয়েছিল এবং সেটা জনসমক্ষে প্রকাশ করতে যাচ্ছিল। আওয়ামী লীগ সূত্র জানিয়েছে যে নাহিদ হত্যার আগের সপ্তাহে সে কয়েকজন বিশ্বস্ত সহকর্মীকে বলেছিল যে সে জামাতের একটি ভয়াবহ পরিকল্পনা সম্পর্কে জেনে গেছে, যেখানে তারা সারা দেশে একসঙ্গে বোমা হামলা চালিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং সরকার উৎখাত করবে। নাহিদ নাকি বলেছিল, আমি যা জেনেছি সেটা প্রকাশ করলে পুরো দেশ জেনে যাবে জামাত আসলে কি ভয়াবহ সংগঠন। আমি এই তথ্য সংবাদ মাধ্যমে দিতে যাচ্ছি। তার এই কথা জামাতের কানে পৌঁছায় এবং তারা দ্রুত সিদ্ধান্ত নেয় যে নাহিদকে যে কোনো মূল্যে চুপ করাতে হবে। আওয়ামী লীগ দাবি করছে যে তারা নাহিদ হত্যার দিন যে গাড়ি ব্যবহার করা হয়েছিল, সেই গাড়ির মালিক একজন পরিচিত জামাত কর্মী এবং হত্যাকাণ্ডের সময় যে মোবাইল ফোন ব্যবহার করা হয়েছিল সেটাও একজন জামাত নেতার নামে রেজিস্টার্ড। তারা বলছে, আমরা সব প্রমাণ সংগ্রহ করেছি, কিন্তু পুলিশ সেগুলো গ্রহণ করছে না, কারণ পুলিশের ভেতরে জামাতের লোক আছে যারা তদন্ত বিভ্রান্ত করছে। আওয়ামী লীগ নেতারা বলছে যে নাহিদ হত্যা মামলার তদন্ত সঠিকভাবে হচ্ছে না। এখন আমরা জানতে পারছি কেন। জামাতের লোকেরা পুলিশের ভেতর থেকেই সব প্রমাণ নষ্ট করে দিচ্ছে এবং তদন্ত বিভ্রান্ত করছে। তারা দাবি করছে যে ইউনূস সরকার এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে না, কারণ তারা জামাতের সাথে গোপন বোঝাপড়ায় আছে। আওয়ামী লীগ হুঁশিয়ারি দিয়েছে যে যদি সরকার অবিলম্বে এই সমস্ত পুলিশ কর্মকর্তাদের চিহ্নিত করে বরখাস্ত না করে, তাহলে তারা এই তথ্য জনসমক্ষে প্রকাশ করবে এবং জনগণকে জানাবে কিভাবে জামাত দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করছে। এদিকে পুলিশ সদর দপ্তর এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে এটা একটা রাজনৈতিক প্রোপাগান্ডা। কিন্তু সাধারণ মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন যে এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যায় না এবং গুরুত্বের সাথে তদন্ত করা উচিত।